বন্ধুরা, আজকে এই পায়রাটা এসছে।
সুকচাদ ভাই খুব নড়াচ্ছে পায়রাগুলো, সাথে সাথে আমাদের ওয়াদ কাকা আছে, ওই কাকাও নড়াচ্ছে পায়রাগুলো অনেক। সুকচাদ ভাই খুব ব্যস্ত হয়ে পড়েছে, পায়রাটাকে নামিয়েই শুনবে আজকে। আর খুব পায়রা ধরতে পারে, খুবই পায়রা ধরতে পারে, তো অনেকগুলো পায়রা আছে ওর। সুকচাদ ভাই খুব পায়রা পুষতেও ভালোবাসে, আর ও সবসময় পায়রার দিকেই ওর মানে খেয়াল থাকে, আর ও পায়রার খুব খেয়াল রাখে। আর যখনই পায়রা আসুক না কেন, ওই সব থেকে আমাদের গ্রামের মধ্যে বেশি পায়রা ধরে। আর ওই যে কাকু আছে পাশে, কাকুর পায়রাও ভালোই ওড়ে, কিন্তু দুজন মিলেই পায়রা ধরে, কিন্তু বেশিরভাগ সুকচাদ ভাই ভালো ধরতে পারে পায়রা। তো দেখুন আপনারা পায়রাগুলোকে কত তাড়াচ্ছে, পাগলের মতো হয়ে গেছে একদম।
বন্ধুরা, আজকে একটা ভালো পায়রা এসছে, সেটার জন্য আমার ভাই একটা পায়রা মানে ধরছে।
আজ মনে হচ্ছে পায়রাটাকে নামিয়েই শুনবে। আর পায়রাটা খুব বাজি মারছে, খুব ভালো পায়রা, দেখে মনে হচ্ছে লালদম, মনে হয় লালদমই হবে যত সম্ভব। কাকাও ব্যস্ত হয়ে পড়েছে, কাকাও নামা বলে পাগলের মতো একদম পায়রাগুলোকে তাড়িয়ে পায়রাগুলোকে নড়াচ্ছে। দেখুন আপনারা, সত্যি একটা পায়রা আসলে খুব এনজয় হয় আমাদের। আর আমাদের গ্রামের টপ টপ পায়রা সুকচাদ ভাই ধরে, আরও বেশি দাম পেলেই বিক্রি করে দেয়, ওর আবার টাকার প্রতি খুব নেশা।
কই
দেখছেন আপনারা এখন পাটিকাবাড়ি নাকাশিপাড়া, আমাদের গ্রাম পাটিকাবাড়ি। দেখছেন কত সুন্দর সুন্দর পায়রা। আর ওই যে দেখতে পাচ্ছেন পায়রাটা উঠছে,
এই যে বন্ধুরা, এই পায়রাটা এসছে, এই পায়রাটা এসছে।
অনেক উপরে একা একাই উঠছে। পায়রার লেজগুলো চাঁচা আছে, বাড়ির মাথায় পাক খাচ্ছে পায়রাটা।
নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে, নেমে গেছে। শুকো আর একটুখানি ভাই, আর একটুখানি। এই তো নেমে পড়েছে ভাই।
নামা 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 নামা। সুকো নেমে পড়েছে ভাই, তোর বম নেমে পড়েছে। আর একটুখানি, আরেকবার নড়া, আস্তে করে নড়া। লাল দম ভাই, লাল দম ভাই, গুড, লাল দম, লাল দম ভাই, লাল দম। বন্ধুরা, এই পায়রাটা আজকে ধরলাম, এই যে সেই থেকে বোমজাল তুলছে ভাই, বিশাল পায়রা এটা। দেখুন, না না বাদ। হ্যাঁ।